অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের একানব্বইতম জন্মদিন উপলক্ষে রবিবার কুমোরটুলি সেবা সমিতির প্রাঙ্গণে আয়োজিত হলো দুস্থ মানুষদের খাদ্য ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
আমরা বরণ করে নিচ্ছি। আমাদের সেই শুভক্ষণ, আমাদের সেই সময় যেটার জন্য আমরা খুব ওয়েট করেছিলাম।
উদ্যোক্তা বিশিষ্ট পরিচালক ও অভিনেতা শ্যামল Bose.
Senior marketing manager from Sade আহ্লাদে বরণ করে নিচ্ছে পূজা পাজা আমাদের পৌর
এই দিন বহু মানুষকে কম্বল ও খাদ্য তুলে দেওয়া হয় তাদের হাতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রয়াত অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের মেয়ে পৌলমী বসু, পৌরমাতা পূজা পাঁজা, অভিনেত্রী মাধবী মুখার্জি, ধীমান দাস, এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট মানুষজনেরা।
বরণের পালা। সুন্দর মেমেন্টিটি আমাদের পৌলমীদিকে, পৌলমী বসুকে, এবং একটি সুন্দর ফুলের তোড়া।
তবে অনুষ্ঠানটি ছিল দেখার মতো।
বিশ্বাস, সিইও, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি, উত্তরীয় পরেই আমাদের বরণ চলছে। মেমেন্টো এবং বস্ত্র বিতরণ আমাদের উপস্থিত হয়ে গেছে।
পিতা বলি একরকম।
আমাদের
আমি উনি মারা যাওয়ার সময় আমি দ্বিতীয়বার পিতৃহারা হয়েছিলাম। তো প্র্যাকটিক্যালি আমি ওনাকে প্রচণ্ড ভালোবাসতাম, সাইমেন্টেনিয়াসলি উনিও আমাকে খুব ভালোবাসতেন। মানুষ সৌমিত্রদাকে যেভাবে দেখেছি সেটা একটা অন্যরকম, যেটা খুব কম মানুষই হয়তো ওনার ছেলে মেয়ে ছাড়া সৌমিত্রদাকে মানুষ হিসেবে খুব কম লোকই ওইটা দেখেছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় কাজ করতে চাই আমার ক্ষুদ্র ক্ষমতার মধ্যে, তো সেই ক্ষমতার মধ্যেই আমার এইটা একটা প্রচেষ্টা, এইটা একটা ইচ্ছা যে প্রত্যেক বছর আমি যতদিন বেঁচে থাকবো করি সাইমেন্ট, ঠিক সেইভাবেই আমি সৌমিত্রদার জন্মদিনটাতেও আমি অসহায় মানুষদের জন্য কিছু করবার চেষ্টা।
লাগছে। আমি এটা বলতে চেয়েছিলাম, কিন্তু ওদের ইয়েতে সবাইকেই বলতে চেয়েছিলাম এটা যে শ্যামলবাবু যে উদ্যোগটা নিয়েছেন সেটা আমার বাবার খুব প্রাণের কাছাকাছি একটা উদ্যোগ।
আচ্ছা,
কারণ আমার বাবা সারা জীবন বলেছেন যে আমি এত কাজ করি কিন্তু আমি সাধারণ মানুষের কোন কাজে লাগছে, এটা উনি বারবার বলতেন। তো ওনার স্মৃতির উদ্দেশ্যে যে শ্যামলবাবু এই উদ্যোগটা নিয়েছেন, আমরা খুবই আপ্লুত এবং আমরা খুবই উৎসাহিত, এবং সত্যি এটাকে যদি আরেকটু ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে যাওয়া যায় খুব ভালো হবে।
Thank you. এবং ওনার কবিতা নিশ্চয়ই আপনারা যা শুনেছেন বা যারা যারা শোনেননি তাদের জন্য দুঃখ প্রকাশ, তারা তো জানেনই কি সুন্দর আবৃত্তি এবং তা তাছাড়াও মানে
বস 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 বস।
শ্যামল, আমরা বরণটা সেরে ফেলি, বরণটা করে নিই
হ্যাঁ হ্যাঁ করে নি করে নি, এই দিয়ে দাও। এই এই
থিয়েটার করেছেন একসঙ্গে এবং কতখানি সিনসিয়ার মানুষ ছিলেন কাজের ব্যাপারে সেটাও দেখেছি।
সঙ্গীতা তো ওপরেই আছে।
মানুষ।
আমরা।